বিসমিল্লাহির রহমানির রহিম।
জমকালো আয়োজনের মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি ফয়সাল আমিন ওয়ার্ড ভিত্তিক ফুটবল টুর্নামেন্টের শুভ উদ্বোধনী খেলা আমরা ইতিমধ্যে শুভ উদ্বোধন হতে যাচ্ছে।
ঐতিহ্যবাহী চরপাড়া স্টেডিয়াম স্টেডিয়ামে আয়োজিত আজকের এই ফয়সাল আমিন ওয়ার্ড ভিত্তিক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ আমাদের মাঝে অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন মহেশখালী পৌরসভার সকল কাউন্সিলর বৃন্দ।
এই উদ্বোধনকে কেন্দ্র করে ইতিমধ্যে বিভিন্ন ধরনের আয়োজন এখানে অনুষ্ঠিত হচ্ছে, সেটি কিন্তু আমরা দেখানোর চেষ্টা করে যাচ্ছি আপনাদের। এখানে দেখতে পাচ্ছি ফয়সাল আমিন তিনি অস্ট্রেলিয়া থেকে এখানে এসেছেন এবং তার যে শুভ উদ্বোধনের মধ্য দিয়ে আজকের যে ফুটবল টুর্নামেন্টটি সেটির উদ্বোধন তিনি ঘোষণা করবেন এবং সেটির জন্য আমরা অপেক্ষা করছি।
আমাদের মাঝে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন জনাব আতাউল্লাহ বখশি। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মহেশখালী থানার অফিসার, দায়িত্ব কর্মরত অফিসার। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন বাংলাদেশ নৌবাহিনীর দায়িত্ব কর্মরত অফিসার বৃন্দ।
এই টুর্নামেন্টটির যে গোটা মহেশখালী উপজেলা থেকে এখানে টিম এসেছে এবং প্রত্যেক ওয়ার্ড থেকে এখানে টিম এসেছে।
আমাদের মাঝে আইন শৃঙ্খলা রক্ষা করার জন্য উপস্থিত হয়েছেন বাংলাদেশ বাংলাদেশের দায়িত্ব কর্মরত আনসার সদস্যবৃন্দ।
প্রত্যেক ওয়ার্ডের খেলোয়াড়দের কিন্তু উদ্দেশ্যে আজকে ফয়সাল আমিন তিনি বক্তব্য রাখবেন এবং আজকের যে শুভ উদ্বোধনী খেলা সেটির উদ্বোধন ঘোষণা করবেন, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
আমাদের মাঝে উপস্থিত রয়েছেন মহেশখালী উপজেলা প্রেস ক্লাব, মহেশখালী সাংবাদিক প্রেস ক্লাব। আমাদের মাঝে উপস্থিত রয়েছেন আজকের এই যাকে যার নামের উপর ভিত্তি করে আজকের এই টুর্নামেন্ট, আজকের এই টুর্নামেন্টের উদ্বোধক অস্ট্রেলিয়ান প্রবাসী মেধাবী শিক্ষার্থী জনাব ফয়সাল আমিন। এই মুহূর্তে আমি ফয়সাল আমিনকে আজকের এই টুর্নামেন্টের উদ্বোধন ঘোষণা করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি। এখন আজকের এই টুর্নামেন্টের উদ্বোধক আমাদের এই টুর্নামেন্টের উদ্বোধন ঘোষণা করবেন।
আসসালামু আলাইকুম। আমি ফয়সাল আমিন। আপনারা হয়তো অনেকে মোটামুটি চিনেন, বাট আমি খুবই নগণ্য একদম ক্ষুদ্র মানুষ। আমি চরপাড়া নয় নম্বরের একজন শিক্ষার্থী। আমি অস্ট্রেলিয়াতে লেখাপড়া করি, প্লাস আমার একটা ছোট্ট বিজনেস আছে। আমি আজকে আমাদের সময় স্বল্পতার কারণে এখন অলরেডি চারটা প্লাস হয়ে গেছে। আমরা চাচ্ছি এই টুর্নামেন্টটার অর্গানাইজ করার রিজন হচ্ছে আমাদের এই এলাকায় আগে দুই হাজার দশের আগে থেকে অনেক বড় বড় টুর্নামেন্ট আমি নিজে দেখেছিলাম যখন আমি ছোট ছিলাম। আফটার টু থাউজেন্ড টেন তেমন কোনো টুর্নামেন্ট এই মাঠে হয়নি। প্লাস আমি অনেক মহেশখালীর মধ্যে দেখেছি অনেক টুর্নামেন্টের ঘাটতি রয়েছে। I don't know why. আমি যতটুক রিসার্চ করে জানলাম টুর্নামেন্ট অর্গানাইজ হয়, কিন্তু এন্ড অফ the day গিয়ে যারা চ্যাম্পিয়ন হয় বা যারা ভালো খেলে ওনাদের পর্যাপ্ত পরিমাণ পুরস্কারের ব্যবস্থা না থাকার কারণে, ভালো প্লেয়ারদের মূল্যায়ন করা না করার কারণে মনে হয় অনেক প্রতিভা প্রতিভাবান প্লেয়ার ইচ্ছা করে না যে এখানে গিয়ে টুর্নামেন্টে যাব। সো আমি চাচ্ছি টু মেক সামথিং ডিফারেন্স। এখানে আমি একটা পরিবর্তন আনতে চাচ্ছি, যে ওইটা হচ্ছে এই টুর্নামেন্টটা ফয়সাল আমিন ফুটবল গোল্ড কাপ টুর্নামেন্ট। এই টুর্নামেন্টটা আমি চাচ্ছি এভরি ইয়ার, প্রত্যেক বছর আমি এই টুর্নামেন্টটা চালানোর ব্যবস্থা করব। Because for example আমি যদি বলি আজকে এই মাঠে বাইশ জন প্লেয়ার খেলবে অনলি। সো এই আয়োজন কিন্তু শুধুমাত্র এই বাইশ জনের জন্য না। লাইক অনেকে বলে যে লাইক আমরা মাদকাসক্ত হচ্ছি বা বিভিন্ন ডিফারেন্ট কাজে ইনভলভ হচ্ছি, এগুলো যেগুলো ইলিগেল। সো এই এগারো একুশ জন আমরা বলি যে আমরা খেলাধুলায় যদি ইনভলভ হই তাহলে আমরা মনে হয় মাদক মাদক থেকে দূরে থাকতে পারবো। আমি যতটুকু বিলিভ করি, খেলবে যেটা একুশ জন বাইশ জন, এই বাইশ জনই কি খারাপ কাজ থেকে বিরত থাকবে? না। আজকে লাইক এখানে হাজার হাজার দর্শক, এই টুর্নামেন্টে প্রায় বত্রিশটা ম্যাচ চলবে। এই বত্রিশটা ম্যাচ দেখার জন্য যখন প্রত্যেকটা দর্শক ভাই প্রত্যেক দিন এই মাঠে চলে আসবে, ওনারা at least two hours spend করবে এখানে, তখন ওনাদের এই টু আওয়ার্স টাইমটা অন্য ডিফারেন্ট কাজে দিতে পারবে না, ওরা খেলাধুলায় সময় দিবে। তাইলে এই এক মাস চাইলে কিন্তু অনেকের মন মানসিকতা চেঞ্জ হতে পারে। তাইলে আমার এই রিকোয়েস্ট, লাইক হাজার হাজার দর্শককে আনন্দ দেওয়ার মাত্র মানুষ আছে আমরা মাত্র বাইশ জন, এই বাইশ জন চাইলে আমাদের আনন্দ দিতে পারে, এই বাইশ জন চাইলে খেলা শেষে বলে যেতে পারে যে এই ওয়ার্ডের প্লেয়ারগুলা ভালো খেলছে, এই ওয়ার্ডের প্লেয়ারগুলা অভদ্র খেলছে। সো অনেক সবার কিন্তু এখানে ফেসবুক আছে, লাইক ধরেন একটা টিম আজকে খুব ভালো খেললো, সবাই ওদেরকে নিয়ে ফেসবুকে পোস্ট লিখলো this team play very well, other team বলবে যে না ওরা এত বাজে খেলছে, এত খারাপ খেলছে, মারামারি করতে আসছে, সো পুরো একটা বদনাম। সো আপনারা বাইশ জন চাইলেই কিন্তু এই টুর্নামেন্ট খুব সুন্দরভাবে সম্পন্ন করতে পারেন। সো এই আমার ওয়ান অ্যান্ড অনলি রিকোয়েস্ট। আমি আজকে এখানে আমি খুবই বক্তব্য সময় কম নিব, because আমি জানি আমরা যখন খেলাধুলা করি ওয়েদার is not good, খুব গরম, আমরা প্লেয়াররা চাই যে এখানে খেলতে আসছে, প্লেয়ারদেরকে যখন আমরা যতটুকু বেশি সময় দিব দর্শকবৃন্দ তত বেশি সুবিধা পাবে, আনন্দ পাবে। সো আমি দর্শকদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ আপনারা সবাই খেলা দেখতে আসছেন, আপনারা কাইন্ডলি সুন্দরভাবে খেলা উপভোগ করুন। আজকের এখানে আমাদের পুলিশদের পুলিশ বাহিনী আসবে প্রোটোকল দিতে একটু পরেই, আনসার আনসার ভিডিপি অলরেডি ওখানে চলে আসছে, পুলিশ আমাদের পুলিশ পুলিশও চলে আসছে। এখানে সব কিছু আমাদের সবার রেসপন্সিবিলিটি, আমাদের সবার দায়িত্বটা হচ্ছে টিমটা সাকসেসফুলি একটা সম্পূর্ণ হোক। সো আমাদের অফকোর্স রেসপেক্ট দিতে হবে যারা এখানে কষ্ট করতেছে। আজকের এই আয়োজন কিন্তু এমনি এমনি হয়নি, একদিনে হয়নি। আমরা প্রায় পঞ্চাশ জন একটা টিম গঠন করে লাস্ট বিশ দিন আমরা এতটুকু কষ্ট করার পরে কিন্তু একটু আসছে। সো এই অর্গানাইজগুলো হয় না বিদায় আমরা টুর্নামেন্ট সাকসেস করতে পারি না। আমরা অনেকে টুর্নামেন্ট দিই, এন্ড অফ the day গিয়ে আমরা ভলান্টিয়ার পাই না, কাজ করার জন্য মানুষ পাই না, এগুলো অনেক অর্থের ব্যাপার স্যাপার। যদি কেউ যদি নিজ স্বার্থে যদি মানুষের স্বার্থে যদি অর্থ খরচ করে যদি এরকম কোনো টুর্নামেন্টের আয়োজন করে, আমি বলবো সাধুবাদ জানাইতে হবে, আপনাদের সাপোর্ট দরকার। আপনাদের সাপোর্ট হচ্ছে এখানে খেলা দেখুন, সবাই আপনার পাশে যিনি আসে তাকে বসার সুযোগ দিন, ভালো ব্যবহার করুন, প্লেয়ারদেরকে উৎসাহ দিন। টিমের প্রতি এবং টিম ম্যানেজারের প্রতি রিকোয়েস্ট, আমরা একটা অঙ্গীকারনামা রেডি করছি বত্রিশটা টিমের জন্য। আপনারা অফকোর্স এখানে সিগনেচার করছেন অলরেডি। এই অঙ্গীকারনামা যদি আপনারা পড়েন এখানে বুঝতে পারবেন যে যদি কোনো প্লেয়ার যদি কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি করতে চায়, আমরা কমিটি এবং রেফারি যে ডিসিশনটা নিবে আপনাদের এই ডিসিশনটা অ্যাকসেপ্ট করে নিতে হবে। This is the request. এই টুর্নামেন্টে যদি সাকসেসফুলি হয়, আমি ফয়সাল আমিন আপনাদের কথা দিচ্ছি, আগামী বছর এর চেয়ে অনেক বড় আয়োজনের টুর্নামেন্ট হবে। There will be no cost, একটা টাকাও কস্ট থাকবে না, একটা টাকাও না। আপনারা সম্পূর্ণ ফ্রিতে, ইভেন দো আমি ট্রান্সপোর্ট খরচ শুধু দিব, আপনাদের গাড়ি ভাড়া শুধু দিয়ে আমি টুর্নামেন্টটা সুন্দরভাবে উদযাপন করতে চাচ্ছি। কারণ আমার ইন্টেনশন এবারে হয়তো আমরা হায়ার খুবই কম দিচ্ছি, because আমি চাচ্ছি মহেশখালী থেকে প্লেয়ার উঠে আসুক। আমরা হায়ার দিলে কিন্তু বাইরে থেকে প্লেয়ার আসে, মহেশখালী প্লেয়ার কিন্তু উঠে আসতে পারে না। সো নেক্সট ইয়ার থেকে ডিফারেন্টভাবে আয়োজন হবে যদি আপনারা চান। সো এই টুর্নামেন্ট ডিপেন্ড করতেছে আপনাদের উপরেই। সো আপনারা চাইলে এই টুর্নামেন্ট চলবে, আপনারা না চাইলে এই টুর্নামেন্ট চলবে না। আমার রিকোয়েস্ট, প্লিজ আমরা সুন্দরভাবে খেলা উপভোগ করি। আর লাস্ট রিকোয়েস্ট হচ্ছে দুই টিমের প্রতি, দেন আমি শেষ করে দিচ্ছি। আপনারা যে চারজন রেফারি থাকবেন ওনাদের সাথে আমি স্পষ্ট কথা বলা হয়েছে, আমি খোলামেলা বলতেছি, আমার টিম চরপাড়া একাদশ যেটা আছে এটাকে আপনারা আগে হারাই দেন যদি পসিবল হয়। That means আমরা কোনো এখানে পক্ষ নিচ্ছি না, আমি চাই প্রত্যেক টিম সমান, যেন কেউ বলতে না পারে এই রেফারি এদিকে ছিল উনি ওদিকে ছিল। আর টিম প্লেয়ারের কথা, অনেক প্লেয়ার নাকি শুনছি যে রেফারি কথা শুনতে চায় না। So it's not acceptable here, আমরা এখানে এটা অ্যাকসেপ্ট করবো না। আপনারা প্লিজ সুন্দরভাবে খেলুন। এখানে পাঁচটা টিমের জন্য কিন্তু আমরা পুরস্কার ঘোষণা করতেছি, যেটা আমি গতকালকে সিদ্ধান্ত নিয়েছি। এটা হচ্ছে যে পাঁচটা টিম ভদ্র খেলবে ওই পাঁচটা টিম আজকের পর থেকে আমরা সিলেক্ট করে ফাইনাল খেলার দিন ফুল সেট পাঁচ সেট জার্সি আমি ওই পাঁচ টিমকে দিব। ডাজন্ট ম্যাটার আপনারা যদি আজকে হারাই যান, it's okay, আজকে হারলেও সমস্যা নাই, উইন হইতে হবে কোনো ম্যাটার না। বত্রিশটা ম্যাচের মধ্যে যে পাঁচটা টিম ভদ্র খেলবে।
বারো নম্বর যাচ্ছে খেলোয়াড় এবং এখন ক্ষেত্রে শাপলাপুর ফুটবল একাদশ অনুকূলে বল বিপদ কাটেনি। দেখতে পাচ্ছি লম্বা পায়ে লম্বা কিক, বল ক্লিয়ার করলেন, বল চলে গেল আবার সীমানার বাইরে। খেলোয়াড় লম্বা করে দাঁড়িয়েছেন।